প্রিয় পৌরবাসী, আমাদের শহরটি স্বাস্থ্যময় এবং সুন্দর পৌরসভা হিসেবে সাজুক। আমাদের এই পৌরসভাটি ১ নম্বর পৌরসভা হিসেবে পরিগণিত হয়েছে, সরকার পরিগণিত করেছেন। কিন্তু ময়লা আবর্জনা এবং পানি সহ স্যানিটেশনের সুদৃষ্টি নেই। আমরা এই পৌরসভার ঠিক নাগরিকরা কর এবং ভ্যাট এবং সকল কিছু দিয়ে যাচ্ছি, কিন্তু সেবা থেকে আমরা এখনও বঞ্চিত। সেই বঞ্চিত থেকে আমি আজ ব্যক্তিগত উদ্যোগে এখানে এই কাওয়াক এবং উল্লাপাড়া সংযোগ সড়কটিকে দিয়ে যে সড়কটি রয়েছে, এই সংযোগ সড়কটির পাশে, হ্যাঁ, এই মহল্লার এবং যারা পৌরসভায় যারা ময়লা সংগ্রহ করে, তারা নিয়ে এসে এইখানে ময়লা আবর্জনা ফেলে। তা থেকে এই এলাকার পরিবেশটা দূষিত হয়ে পড়েছিল এবং মশা, মাছি, ডেঙ্গু জ্বর থেকে এখান থেকে উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। আমার পৌরসভায় এর আগেও 2 দিন আমি বলেছি, কিন্তু পরিষ্কার করেনি ঠিকভাবে। আজ আমি নিজ উদ্যোগে এখানে কেরোসিন তেল ঢেলে এই আবর্জনা, ময়লা আবর্জনার এই স্তূপকে আমি আগুন ধরিয়ে দিয়েছি এবং দেখছেন জ্বলছে। এবং আমি চাচ্ছি যে এই এলাকাটা যাতে পরিবেশটা সুন্দর থাকে। আমি পৌর কর্তৃপক্ষকে বলবো, এমন অবস্থা যেন আর কখনো তৈরি না হয়। পৌরসভার প্রশাসক এবং সচিবকে, মহোদয়কে আমি অনুরোধ করব, কেউ যেন ময়লা যত্রতত্রভাবে ফেলতে না পারে। আপনারা এই ময়লা ফেলার জন্য এখানে একটি সাইনবোর্ড দিয়ে দিবেন এবং আগামীতে যাতে এই স্বাস্থ্যসম্মত নগরীতে আমরা বসবাস করতে পারি এবং পরিবেশসম্মতভাবে আমরা এই পৌর অঙ্গনটিকে, এরিয়াটাকে যাতে সুন্দর করে সাজাতে পারি সবার সহযোগিতায়। আমরা এই উদ্যোগ, নিজ নিজ উদ্যোগ, নিজ নিজ জায়গা থেকে যাতে পরিবেশটা সুন্দর থাকে, তার জন্য অত্র এলাকার জনগণকে অনুরোধ করব, আপনারা যত্রতত্রভাবে ময়লা ফেলবেন না এবং ময়লা ফেললে এই পরিবেশ দূষিত হতে পারে। আপনারা আপনাদের নির্দিষ্ট ময়লা পৌরসভার গাড়িতে উঠিয়ে দিবেন এবং পৌরসভার গাড়ি তারা ময়লার যেখানে স্তূপ রয়েছে, যেখানে ময়লা ফেলার জায়গা রয়েছে, সেখানে তারা এই ময়লা ফেলবে এবং এতে আমাদের পৌরসভার নাগরিকদের স্বাস্থ্য সুন্দর থাকবে। আগামীতে আমরা এই স্বাস্থ্য সুন্দরভাবে বেঁচে থাকতে চাই পৃথিবীতে এবং পরিবেশ দূষিত থেকে বাঁচতে চাই। মানুষ এখন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। মানুষ শুধু আক্রান্তই হচ্ছে না, তাদের সর্বস্ব দিয়ে চিকিৎসা হওয়ার পরেও তারা এই বাঁচতে পারছে না। এমন এই রোগ বালাই থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি এবং আমাদের জনজীবন যাতে অতিষ্ঠ না হয়ে যায়, সুন্দর থাকে, তার জন্য আমাদের প্রতিটি নাগরিককে এই দায়িত্ব ভার নিতে হবে এবং সুন্দর পৌরসভা, সুন্দর নগরী হিসাবে গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেককেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পৌরসভার পাশাপাশি ব্যক্তিগত নাগরিক উদ্যোগে এই সমস্ত উদ্যোগ গ্রহণ করতে হবে, দায়িত্ব মুখর হতে হবে। আমি আবারও পৌরসভাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই জায়গাটি যেন আর কেউ ময়লা না ফেলে এবং অত্র এলাকার জনসাধারণকে আপনারা একটু সচেতন করবেন, তারাও যাতে ময়লা না ফেলে এবং এই এলাকাটার পরিবেশ যাতে ভালো থাকে, এই দায়িত্বটা একটু গ্রহণ করবেন। আমি সবাইকে, পৌরসভার সবাইকে আবারও, পৌরবাসীকে এবং পৌর নগরীর প্রশাসককে আবারও ধন্যবাদ জানিয়ে এমন ময়লা আবর্জনা যাতে সুনির্দিষ্ট জায়গায় ফেলা হয় তার অনুরোধ আহ্বান রেখেই আমি আমার এই ভিডিও ফুটেজটি শেষ।